চলুন দেখে আসি আমাদের ছাদ বাগানে কি কি আছে। হঠাৎ করেই ছাদে যাওয়া, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন গোলালু গাছ, পেঁয়াজের গাছ, টমেটো, এছাড়াও নানান রঙের ফুল গাছ। গোলালু শাক আপনারা খেয়েছেন কিনা জানি না, আমার অনেক ভালো লাগে খেতে, খেয়ে দেখতে পারেন। টমেটো গাছে টমেটোতে পরিপূর্ণ। চলুন এবার দেখা যাক ফুল গাছগুলো। এখানে অনেক রকমের ফুল গাছ আছে, তার মধ্যে গোলাপ গাছ, অনেক রকমের গোলাপ, যেমন অরেঞ্জ, ইয়েলো কালারের কম্বিনেশন, হোয়াইট গোলাপ। এছাড়া অন্য একটা ফুল রয়েছে মেরুন কালারের, যদিও আমি নামটা ঠিক বলতে পারতেছি না, তাও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এছাড়া আরও অনেকগুলো গাছ রয়েছে ছাদে, আমি সেগুলো আপনাদের সাথে পরে শেয়ার করব। নিয়মিত ভিডিও করতে পারি না, চেষ্টা করব মাঝে মাঝে ভিডিও দেওয়ার। বিভিন্ন ব্যস্ততার কারণে ভিডিওগুলো দিয়ে উঠতে পারি না।